সরকারের আমলে যে সকল কর্মকাণ্ড নিয়ে মানুষ প্রথমে আশাবাদী হয়েছিল, তারপর আবার মানুষ যে সকল কর্মকাণ্ড নিয়ে হতাশা ব্যক্ত করেছে, অথবা যে সকল কর্মকাণ্ড খুবই প্রশংসা পেয়েছিল পরে বিতর্ক তৈরি করেছে, সে সকল কর্মকাণ্ডের মধ্যে সংস্কার, সংস্কার কমিশন, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত ইত্যাদি যে শব্দগুলো যার প্রথম শুরু হয়েছে সংস্কার দিয়ে, এটি এখন বিতর্কের তুঙ্গে। এখনো পর্যন্ত সংস্কার শব্দটি গালিতে রূপান্তরিত হয়নি। আমাদের দেশে যেমন রাজাকার একটি গালি, আলবদর একটি গালি, যে কোনো মানুষকে যদি বলা হয় তুই রাজাকার, তাহলে তার মাথা খারাপ হয়ে যায়। কাউকে যদি বলা হয় রাজাকারের বাচ্চা, কাউকে যদি বলা হয় রাজাকারের নাতি, মুহূর্তের মধ্যে তার মাথার যে চুল খাড়া হয়ে যায় রাগে ক্রোধে। তো এখন ওইরকম রাজাকার যেভাবে একটা গালিতে পরিণত হয়েছে, আলবদর আর শামস যেভাবে একটা গালিতে পরিণত হয়েছে, তদ্রূপ আগামী দিনে এই সংস্কার যে শব্দটি, এটি যেন গালিতে পরিণত না হয়, এজন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তি জানাচ্ছি, দোয়া জানাচ্ছি। কিন্তু এটা নিয়ে বিতর্ক কিন্তু হচ্ছে। অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে একজন রাজনীতির ছাত্র হিসেবে, ক্ষুদ্র একজন বিশ্লেষক হিসেবে যতটুকু বুঝেছি, এগুলো সবই নিষ্ফল, সময় ক্ষেপণ করা এবং অশ্বডিম্ব প্রসব করার মতো একটি অবস্থা, ঘোড়ার ডিম এরকম। মানে এইগুলো করা হচ্ছে, দেখা হচ্ছে, কিন্তু এগুলো কোনো ফল বয়ে আনবে না, এগুলোর বস্তুগত কোনো মূল্যমান থাকবে না, এগুলো কাগজে বাক কিংবা নেহায়েত গল্প গুজব, খোশ গল্প, আগামী দিনের রঙ্গরসের কাহিনী হবে বলেই আমার কাছে কেন যেন সন্দেহ হয়ে আসছে প্রথম দিন থেকে। এই কারণে কি হলো, আমি এই সংস্কার নিয়ে তেমন কোনো কথাবার্তা বলিনি, এই সংস্কার নিয়ে কোনো মন্তব্য করিনি, আশাবাদ ব্যক্ত করিনি, নিরাশা ব্যক্ত করিনি। এর কারণ হলো, আপনি যখন কোনো একটা বিষয়ে বুঝবেন যে এটি সত্যিকারের অর্থে একটি অশ্ব ডিম্ব বা ঘোড়ার ডিম, যার কোনো অস্তিত্ব নেই এবং এটি সম্ভব হবে না, তখন আপনি ঘোড়ার ডিম নিয়ে কেউ কখনো রচনা লেখে, ঘোড়ার ডিমের রং কেমন, ঘোড়ার ডিমের আকার কেমন, ঘোড়ার ডিম ভাজি করে খাবেন না সিদ্ধ করে খাবেন, তো এটি কি তিতে লাগে না কি এটি সুমিষ্ট, এটি যেমন আপনি চিন্তা করবেন না, তো একইভাবে যখন আপনি একটা কর্মকাণ্ড বা একটা পরিবেশ পরিস্থিতি বা একটি প্রক্রিয়া, এটির পরিণতি সম্পর্কে আপনি নিশ্চিত হবেন, তখন সেই ব্যাপারে আপনার কোনো আগ্রহ থাকবে না। তো এখন আমি ভুল হতে পারি বা আমার ভ্রম হতে পারে, সেটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু যেহেতু আমি প্রথম থেকেই রাজনীতি সম্পর্কে আমার যতটুকু ধারণা, এবং এই ধারণা আপনি ফেলে দিতে পারবেন না, 1986 সন থেকে, 1986 থেকে আজ পর্যন্ত কত বছর হলো, তো এই সুদীর্ঘ সময় আমি রাজনীতি খুব কাছের থেকে দেখে আসছি। সাংবাদিকতা দিয়ে আমার কর্মজীবন শুরু এবং 1986 সনে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতি, তাদের দপ্তরে যেতে আমার কোনো অনুমতির দরকার হতো না, তাদের সাক্ষাৎ পাওয়ার জন্যে আমাকে বসে থাকতে হতো না, 1986। তাহলে চিন্তা করুন যে সেই 86 সন থেকে রাজনীতির একেবারে প্রাণপুরুষ, সেটা বেগম খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, এরশাদ সাহেব বলেন, বাম ঘরানার যারা রাজনীতি করতেন, কিংবদন্তি রাজনীতি করতেন, তাদের সবাইকে কাছের থেকে দেখার সুযোগ হয়েছে। দ্বিতীয়ত ব্যবসা বাণিজ্য, নিজে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে চাকরি করেছি, দেশি বিদেশি কোম্পানিতে চাকরি করেছি, নিজে ব্যবসা শুরু করেছি 1991, 91 সালে। তো 91 থেকে এ পর্যন্ত ব্যবসার যে বয়স, তাও তো 32-33 বছর হয়ে গেল। তো 32-33 বছর যে হয়ে গেল ব্যবসার বয়স, এই সময়টিতে একটি মানুষের এককভাবে ব্যবসা করে যতটুকু সফলতা দরকার, আলহামদুলিল্লাহ সেইটা হয়েছে। এবং সেটা করতে গিয়ে পোর্ট দেখেছি, বন্দর দেখেছি, কাস্টমস দেখেছি, সরকারি কর্মকর্তা দেখেছি, মাস্তান দেখেছি, চাঁদাবাজ দেখেছি, ধনী দেখেছি, গরিব দেখেছি, দেশ বিদেশের এয়ারপোর্ট দেখেছি, রাজা বাদশাদের চালচলন দেখেছি, বিশ্বের বিত্ত বিলাস বৈভব, বড় বড় বাড়িঘর দেখেছি। তারপরে যখন আবার নিজে রাজনীতিতে এসেছি 2001 সনে, তো 2001 সনে সরাসরি এমপি প্রার্থী হিসেবে রাজনীতির জীবন যে শুরু করেছি, তো সেটাও কত বছর হয়ে গেল, প্রায় 25 বছর। তো এই 25 বছর থেকে এ পর্যন্ত দেশকে যেভাবে দেখে এসেছি, সেক্ষেত্রে যদি আমাকে কেউ সরাসরি বদ্ধ উন্মাদ হিসেবে সার্টিফিকেট না দেয়, বা আপনাদের কারো যদি মনে হয় যে এই লোকটি পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, অসুস্থ, তা না হলে আমি যে কথাগুলো বলছি সেই কথার সঙ্গে আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা, আমার দীক্ষা, আমার সফলতা, আমার দৃষ্টিভঙ্গি এবং আমার বিবেচনা শক্তি জড়িত। কাজেই আমি যেভাবে এই সংস্কারকে মূল্যায়ন করার চেষ্টা করছি, আপনি ইচ্ছা করলে এটাকে ফেলে দিতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি সব ক্ষেত্রে আমার চেয়ে বেটার অবস্থানে না থাকেন। সফলতা, সার্থকতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা সব ব্যাপারে আমার চাইতে আপনার অবস্থান এবং আপনার পদ পদবি যদি অধিকতর যোগ্যতা সম্পন্ন না হয়, সেক্ষেত্রে আপনি আমাকে তাচ্ছিল্য করতে পারেন না। তো এই জন্য আমি বললাম যে আমি যেহেতু বুঝেছি যে এগুলো একটা অশ্ব ডিম্ব দেবে, এই জন্য এগুলো নিয়ে আমি কখনো আগ্রহ প্রকাশ করিনি। এবং আগ্রহ প্রকাশ না করার কারণে কি হলো, আমি করিনি, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ এটি নিয়ে তেমন কোনো প্রথমে আগ্রহ দেখালেও পরবর্তী তাদের সে আগ্রহটা থাকেনি। এরপরে এদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে যে যার মতো করে, কেউ ভদ্রভাবে, কেউ অভদ্রভাবে, কেউ রাগান্বিতভাবে তারা সমালোচনা করেছেন। এবং এই সংস্কার কর্মের সঙ্গে যারা জড়িত প্রায় সবাই আমার খুব ঘনিষ্ঠ, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, উঠা বসা তাদের সবার সঙ্গেই আছে। তো তাদেরকে ব্যক্তিগতভাবে কোনো কথা বলাটাও আমার জন্য আসলে খুবই বিব্রতকর। কিন্তু অন্য অনেকেই হয়তো তাদেরকে নিয়ে খুব নিষ্ঠুর মন্তব্য করেছেন, অনেকের সঙ্গে তাদের সেই সখ্যতা নেই। আমরা এক টেবিলে বসে খেয়েছি, তারপরে একসাথে চলেছি, হয়তো কারো স্ত্রীর সঙ্গে বা কারো স্বামীর সঙ্গে, কারো বাবার সঙ্গে, কারো ভাইয়ের সঙ্গে আমার ওইরকম একটা সুসম্পর্ক ছিল এবং এখনও আছে। তো এই কারণে কি হলো যে আমি এখানে নীরব থেকেছি। কিন্তু আমার এটা নিয়ে যদি গুরুত্ব থাকতো, আগ্রহ থাকতো, তাহলে আমি অবশ্যই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে এরকম সংস্কার কমিশনগুলো বেশ কয়েকটা কাজ করছে এবং অনেকগুলো কমিশন তাদের রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টগুলোর মধ্যে নির্বাচন সংক্রান্ত বিষয়, তারপরে সংবিধান সংক্রান্ত বিষয়ের যে সংস্কার প্রতিবেদন, এটি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দরবারে পেশ করা হয়েছে এবং এগুলো নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে এবং এই আলোচনারও কোনো ফলাফল নেই। এর কারণ হলো, আমি আগেই বলেছি যে এই যে সংস্কারগুলো, এগুলো বাস্তবায়ন হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এগুলো দেখতে খুবই সুন্দর, শুনতে আরও সুন্দর। যারা নির্বাচন সংস্কার কমিটিতে ছিলেন তারা মোটামুটি আমেরিকার মডেলটিকে মাথায় রেখে 2 বছরের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, তারপরে একই ব্যক্তি পার্টি প্রধান হতে পারবেন না, সংসদীয় দলের প্রধান হতে পারবেন না এবং প্রধানমন্ত্রী হতে পারবেন না, তিনটি ভিন্ন জায়গাতে থাকবে। তারপর কোনো একটি এলাকাতে নির্বাচন যদি বৈধ হতে হয়, সুষ্ঠু হতে হয়, কম করে 40% ভোটার সেখানে ভোট কেন্দ্রে যেতে হবে, ভোটে অংশগ্রহণ করতে হবে, আদারওয়াইজ সেটি বাদ হয়ে যাবে। তো ইত্যাদি নানা রকম সুন্দর সুন্দর কথা সম্বলিত একটি সংস্কার প্রতিবেদন দেওয়া হয়েছে এবং এখানে আমেরিকার আদলে 4 বছর মেয়াদ দেওয়া হয়েছে। তো যেখানে আমাদের জন্য আমেরিকার চাইতেও সবচেয়ে গ্রহণীয় যে প্রেসিডেন্স উদাহরণগুলো, সেটা হলো ভারতের, দ্বিতীয়ত পাকিস্তানের। এর কারণ হলো আমেরিকার যে কালচার, সংস্কৃতি, এটার সঙ্গে আমাদের মিলে না। এমনকি আপনি ধরুন আমাদের যে হাইকোর্টে যে বিচারগুলো হয়, সে বিচারে ইংল্যান্ডের একটা কোর্টের রায়, প্রিভি কাউন্সিলের একটা রায়, কিংবা ধরুন আমেরিকার মার্কিন সুপ্রিম কোর্টের একটা রায়, ওটা যতটা না গুরুত্বপূর্ণ তার চেয়ে ভারতের সুপ্রিম কোর্টের যে কোনো একটা রায়, এলাহাবাদ হাইকোর্টের একটা রায়, দিল্লি হাইকোর্টের একটা রায় বা কলকাতা হাইকোর্টের একটা রায়, তারপরে পাকিস্তান সুপ্রিম কোর্টের একটি রায়, এটি আমাদের আদালতে বেশি বিবেচিত হয়। এর কারণ হলো আইন, বিচার এবং রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো কাস্টম। মানে কাস্টম মানে প্রথা। তো প্রথাটা তৈরি হয় বা প্রতিষ্ঠিত হয় মানুষের শারীরিক গঠন, খাদ্যের অভ্যাস, তাদের জীবনের যে আচরণ, পোশাক আশাক, এগুলোর উপর ভিত্তি করে প্রথা হয় এবং সেই প্রথার উপর ভিত্তি করে কিন্তু আইন তৈরি হয়, কাস্টম তৈরি হয়। তো ইউরোপের যে প্রথা, ইউরোপের যে জীবন আচরণ, সে অনুযায়ী সেখানে তাদের আইন কানুনগুলো। আর আমাদের পাক ভারত উপমহাদেশে যে প্রথা, তার উপর ভিত্তি করে আমাদের যে ইন্ডিয়ান সিভিল প্রসিডিওর কোড বা ক্রিমিনাল প্রসিডিওর কোড বা ল অফ কন্ট্রাক্ট, তো এটার উপরে একটা আইন এবং বিধি গড়ে উঠেছে এবং সেই আইনের উপর ভিত্তি করে আমাদের যে রাজনীতির যে কৃষ্টি এবং কালচার, কানুন এবং নির্বাচনের যে বৈশিষ্ট্য, এটাও কিন্তু এভাবে আসছে। তো কাজেই ইউরোপের কোনো বিষয় সেটা যত ভালো হোক না কেন, ওটা আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে যতটা না কষ্ট হবে, তার চেয়ে ভারতের যে কোনো একটা ভালো বিষয় কিংবা পাকিস্তানের যে কোনো একটা ভালো বিষয়, আরও যদি ভালো বলি কলকাতার যে কোনো একটা ভালো বিষয় এক মিনিটে আমরা আমাদের দেশে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো এক্ষেত্রে এই সংস্কারে, বিশেষ করে নির্বাচন সংস্কারে যে মডিউলগুলো ব্যবহার করা হয়েছে পুরোটাই American module, absolutely American module, যেগুলো বাস্তবে এসে অর্শ ডিম্ব, অশ্ব ডিম্ব, আমি আবার শুধু বারবার শুধু অর্শতে চলে যাচ্ছি, অর্শ এবং অশ্ব একটা আলাদা একটা জিনিস, তো সেটি অশ্ব ডিম্ব প্রসব করবে।
দ্বিতীয়ত, যারা সংবিধান প্রণয়ন কমিটি বা সংবিধান সংস্কার কমিটি, তারাও তাদের রিপোর্ট দিয়েছে। সেখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে। আমাদের মূল সংবিধানের যে মৌলিক বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো বাদ দেওয়ার কথা বলা হয়েছে। দেশের নাম সেই প্রজাতন্ত্রের পরিবর্তে গণপ্রজাতন্ত্রী পরিবর্তে জনগণ তন্ত্র, এইরকম নামের প্রস্তাব দেওয়া হয়েছে। তো এগুলোর সব কিছুর সঙ্গে একটা মহৎ উদ্দেশ্য রয়েছে, জনগণকে বড় করার চেষ্টা করা হয়েছে। পিপলস রিপাবলিক যেটা, সেই পিপলস রিপাবলিকের বঙ্গানুবাদ করা হয়েছে। এখানে নাথিং, কোনো পরিবর্তন করা হয়নি। মানে আমাদের এখন যে নামটা আছে ইংরেজিতে পিপলস রিপাবলিক, সেটিকে গণপ্রজাতন্ত্রী না বলে গণজনতন্ত্রী, পিপলস এবং রিপাবলিক এই দুটো শব্দকে জন এবং গণ এইভাবে করা হয়েছে। আর রিপাবলিক মানে ওখানে আগে যেভাবে প্রজা ছিল, তো এখন প্রজা যে শব্দটি এটা হলো স্লেভ বা সাবজেক্ট, এটির মাঝামাঝি একটা শব্দ। এটা যখন কোনো একটা দেশে অ্যাবসলিউট রাজতন্ত্র থাকে, সেই রাজতন্ত্র অধীনে প্রজাদের যখন কোনো সত্য থাকে না, জমির উপর মালিকানা থাকে না, তারা ইজারা নিয়ে, পাট্টা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, তারপরে জায়গা সম্পত্তির মালিক হয়। এমনও সময় গেছে যে নিজেদের স্ত্রী সন্তানের উপরও অনেক রাজতন্ত্রে প্রজাদের ক্ষমতা ছিল না। অর্থাৎ কৃতদাসের যে জীবন, ক্রীতদাসের জীবন, ক্রীতদাসের স্ত্রীর উপর, সন্তানের উপর যেভাবে তার মালিকের ক্ষমতা থাকে, ঠিক ওখান থেকে কিন্তু প্রজা শব্দটি ধীরে ধীরে এসেছে। আমাদের দেশের অনেকগুলো শব্দ আমি আজকে দেখলাম, যেমন আমরা বিভ্রান্ত, কনফিউজড, যে বিভ্রান্ত শব্দটি ব্যবহার করি, আজকে আমি পড়তে গিয়ে দেখলাম যে এই বিভ্রান্ত এটি মূলত একটা ল্যাটিন শব্দ, এটা বাংলা শব্দ নয়। বিভ্রান্ত, কনফিউজড, বিভ্রান্ত, বিভ্রান্তি, বিভ্রান্ত এবং বিভ্রান্তি এই শব্দটা বাংলায় এসেছে ল্যাটিন ভাষা থেকে। আপনারা তো জানেন যে ল্যাটিন ভাষাটা হলো যাকে বলা হয় ফাদার অফ the English ভাষা, ফাদার অফ the English ভাষা। অর্থাৎ প্রথমে যখন ভাষা তৈরি হলো, তো রোমান ভাষা বহু বছর, প্রায় 1000 বছর রাজত্ব করেছে। তো রোমান ভাষার পরে দ্বিতীয় যে ভাষাটি ইউরোপে শক্তিশালী হয়ে উঠেছিল সেটা হলো ল্যাটিন ভাষা। এবং ইংরেজির খুব অল্প, ইংরেজির বয়স কিন্তু খুব বেশি না। আপনি চিন্তা করুন যে স্যার আইজাক নিউটনের যে মূল বইটি, সেই বইটি কিন্তু ল্যাটিন ভাষায় লেখা। তাহলে চিন্তা করুন যে আজ থেকে 400 বছর আগে বা 300 বছর আগেও ইউরোপে অভিজাতদের ভাষা ছিল ল্যাটিন ভাষা। তো সেই ল্যাটিন থেকে বিভ্রান্ত বা বিভ্রম শব্দটি আমাদের বাংলায় এসেছে।
তো এরকম অনেক কিছু মানে মিক্স আপ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে এখন সংবিধান নিয়ে, জাতির পিতা নিয়ে, জাতিসত্তা নিয়ে যে বিতর্কগুলো তৈরি হয়েছে বা যে কথাগুলো তৈরি হয়েছে, এগুলো আলটিমেটলি কোনো পরিবর্তন হবে না, কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হবে এবং আমাদের যে রাজনীতি, সেই রাজনীতিতেই মানে যেটিকে আমরা আঞ্চলিক ভাষা বলি গিট্টু, ইংরেজিতে আপনি কি যদি বলেন কমপ্লেক্স, সেই কমপ্লেক্স তৈরি করে ফেলবে, ফান্ডামেন্টাল কমপ্লেক্স তৈরি করবে, একটার সঙ্গে আর একটা লাগিয়ে দিবে। এর ফলে কি হচ্ছে, গণতন্ত্র দূরে চলে যাবে। মানুষজন একদল বলবে আমাদের জাতির পিতা গেল কই, জাতি ছাড়া তো, জাতির পিতা ছাড়া তো জাতি হয় না, এবং তাদের সংখ্যা কম নয়। আর একদল বলবে যে ইসলাম গেল কই, বিসমিল্লাহির রহমানির রহিম গেল কই। আর একদল বলবে যে এখানে তো শুধুমাত্র গণতন্ত্র ছাড়া অন্য কোনো কিছু নেই, তো জাতীয়তাবাদ গেল কই, ধর্ম গেল কই। তো এগুলো নিয়ে যদি বাদ বিসংবাদ শুরু হয়ে যায় তাহলে সময় ক্ষেপণ হবে, দ্বন্দ্ব হবে, সংঘাত হবে। এবং যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনীতি নেই এবং এই দেশে এই মুহূর্তে কোনো সর্বজন শ্রদ্ধেয়, সর্বজন গ্রাহ্য ন্যাশনাল লিডার নেই, this is the fact. আমাদের দেশে অনেক নেতা আছে, তারা নিজ নিজ দলের বড় নেতা, আর সর্বজন শ্রদ্ধেয়, সবাইকে শ্রদ্ধা, সবাই যাকে শ্রদ্ধা করে সে যে দলেরই হোক, এরকম কোনো জাতীয় নেতা নেই। যেমন ধরুন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তো তিনি কেন জাতীয় নেতা? এর কারণ হলো যে তিনি আওয়ামী লীগ ছেড়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগের লোকজন তাকে মান্য করতেন। বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতা, কিন্তু সেই মুসলিম লীগের নেতারাও তাকে সমীহ করতেন, এই জন্য তিনি জাতীয় নেতা। কিন্তু আমাদের দেশে এখন দেখা গেল জামাতের আমির, তাকে আওয়ামী লীগের লোকজন কি মনে করে, কি বলে, তা আপনারা ফেসবুকে গেলে দেখতে পারবেন, সামাজিক মাধ্যমে। তারেক রহমান বিএনপির নেতা, তাকে আওয়ামী লীগের লোকজন কি বলে, কিংবা শেখ হাসিনা জয় সম্পর্কে বিএনপি এবং জামাতের লোকজন কি বলে। It means আমাদের মধ্যে এই মুহূর্তে কোনো জাতীয় নেতা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা জাতীয় মোটামুটি গ্রহণযোগ্য জাতীয় নেতা হিসেবে গ্রহণ করেছিলাম, যদিও আওয়ামী লীগের সব লোক তাকে সুদখোর বলতো, মাওলানা আলেম ওলামাদের একটা বিরাট অংশ তাকে সুদখোর বলতো, কিন্তু এটা এখন এই তার ক্ষমতার 5 মাসে তার সম্পর্কে মানে আলেম ওলামাদের যে অংশ এবং আওয়ামী লীগের যে অংশ, সেই অংশের যে বিরোধিতা, তার বাইরে গিয়ে বিএনপির এবং অন্যান্য দলের অনেক সাধারণ নেতা কর্মী থেকে শুরু করে আমজনতা যে প্রবল বিরোধিতা করছে, ফলে তার কোনো বক্তব্য এখন আর সাধারণে ওইভাবে গ্রহণযোগ্যতা পাবে না।
আর এরকম গ্রহণযোগ্যতা যদি না পায়, তখন যদি জাতির অনেকগুলো বিষয় যেগুলো মীমাংসিত এবং যেগুলো গ্রহণ করে নিয়েছে, আমাদের দেশে বিসমিল্লাহির রহমানুর রাহিম এটা রীতিমতো গ্রহণ করা একটা বিষয় সংবিধানের সূত্রে, পরম করুণাময় আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা স্থাপন, এটি একেবারে যাকে বলা হয় সিল ছাপড় মারা, এর বাইরে বাংলাদেশে টু শব্দ করা যাবে না। তো সেখানে এই সংবিধান থেকে এগুলো থাকলেও যেমন সংবিধানের তেমন কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না, কিন্তু যারা এই কাজগুলো করেছে তারা পাবলিক সেন্টিমেন্টকে যাকে বলা হয় নিজেদের পক্ষে নেওয়ার জন্য রাজনৈতিক ঢাল হিসাবে, চাল হিসেবে এই ব্যবহার করেছে। এখন বর্তমান যারা সংস্কার কমিটির যারা লোকজন রয়েছেন তারা এখানে এই রাজনৈতিক চাল বাদ দেওয়ার জন্য যতই মহৎ উদ্দেশ্য নিয়ে তারা সংস্কার প্রতিবেদন তৈরি করুন না কেন, কিন্তু আলটিমেটলি এটা কমপ্লেক্স তৈরি করে ফেলেছে। এবং অতীতের চাইতে বর্তমানের যে জামানাটা ভয়াবহ কারণ হলো যে অতীতে যেহেতু সর্বজন শ্রদ্ধেয় জাতীয় নেতৃবৃন্দ ছিলেন সব সেক্টরে, আলেমুল আমাদের মধ্যে ছিলেন, ব্যবসায়ীদের মধ্যে ছিলেন, তারপরে ধরুন রাজনীতিবিদদের মধ্যে ছিলেন, সকলের মধ্যেই ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। তো তারা একত্রে বসে একটা সিদ্ধান্ত নিতে পারতেন। এমনকি ধরুন এরশাদের যখন পতন হলো তখন সর্বদলীয় বৈঠকে যেভাবে তারা সিদ্ধান্ত নিল, কিংবা আমাদের মহান মুক্তিযুদ্ধে যেভাবে একটা সর্বদলীয় কমিটি করা হয়েছিল, এই সর্বদলীয় বৈঠক হতো, বারবার ঘন ঘন বৈঠক হতো, ঠিক সেই রকম সর্বদলীয় একটি বৈঠক এই মুহূর্তে করা সম্ভব নয়, কিংবা সে বৈঠক আপনি করতে পারেন দলীয় বৈঠক, কিন্তু তাদের কারোর কথা জনগণ শুনবে, তাদেরকে ওজন করবে, তাদেরকে ভালোবাসবে, এরকম পরিবেশ পরিস্থিতি নাই আমাদের দেশে। এখন যে কোনো কারণে হোক না কেন, যারা hero, those who are the hero last 10 years, এই দেশে আপনি হিরোদের দেখবেন যে বিভিন্ন সেক্টরে যারা হিরো, এখন ব্যবসাতে যারা হিরো এরা নেতিবাচক, চলচ্চিত্র, নাটক, সিনেমাতে যারা হিরো, এখানেও আপনি ওখানে খুব যোগ্যতার মাপকাঠি দিয়ে আপনি কাউকে হিরো মানছেন না। রাজনীতিতেও এখন অনেক নতুন নতুন হিরো আসছে, তাদের যোগ্যতা অভিজ্ঞতার কারণে নয়, তাদের যাকে বলে লাফালাফি, চ্যাং ব্যাং, এই সমস্ত কারণে তাদেরকে লোকজন দেখতে বাধ্য হচ্ছে এবং ঠাট্টা করে টিটকারি করে তাদেরকে হিরো ডাকছে। এখন এই হিরোদেরকে আপনি যদি একত্রে বসিয়ে এটি জাতীয় ঐক্যমত গঠন করতে চান এবং মীমাংসিত জাতির যে বিষয়গুলো, সেই মীমাংসিত বিষয়গুলোকে বাদ দিয়ে আপনার যে সংস্কার প্রস্তাব সেগুলোকে গ্রহণ করতে চান, এটি অশ্বডিম্ব, অসম্ভব। আল্লাহ আমাদের।